আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Ashaduzzaman with you. সকল নিবন্ধনধারীদের জন্য বিশেষ একটি আপডেট নিয়ে হাজির হলাম। বিশেষ করে যারা আঠারোতম, উনিশতম রয়েছে এবং এক থেকে সতেরোতম বা ষোলোতম, সকলের জন্য বিশেষ একটি আপডেট এটি। তাই এই বিশেষ আপডেটটি জানার জন্য সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, let me start the video. বিশেষ কোনো ক্লু থেকে জানা গেছে বা এমনটি প্রস্তাব করা হচ্ছে বা এমনটি কথোপকথন হচ্ছে যে এখন থেকে পরবর্তী নিবন্ধনগুলোতে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, জাস্ট প্রিলিমিনারি থাকবে, আর সরাসরি যারা প্রিলিমিনারিতে পাশ করবে তাদেরকে ভাইভায় ডাকা হবে, এমন প্রজ্ঞাপন জারি হতে পারে। তবে আমি এবং আমরা আমাদের সবার সকলের কাম্য হবে যেন এমনটি না হয়, কারণ এটি করলে আসলে মেধার মূল্যায়ন হবে না। তাই আমরা চাচ্ছি যে লিখিত পরীক্ষা বহাল থাক। আমরা NTRCA এর মহান কর্মকর্তাদের অবশ্যই আমরা অনুরোধ করতেছি, আপনারা এমন সিদ্ধান্ত অবশ্যই নেবেন না, কারণ এখানে মেধার মূল্যায়ন হবে না। লিখিত পরীক্ষা অবশ্যই আপনারা নেবেন, এটা আমাদের রিকোয়েস্ট। আর যে কোনো মুহূর্তে প্রজ্ঞাপন জারি হতে পারে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে কোনো বয়সের বাধা থাকবে না, যে কোনো নিবন্ধনধারীরা এখানে আবেদন করতে পারে। তো এটি অত্যন্ত চমকপ্রদ, অর্থাৎ এক থেকে বারোতম, এক থেকে সতেরোতম, এক থেকে সতেরোতমদের জন্য এটা অত্যন্ত খুব খুশির খবর। তবে এখানে একটি কথা থেকে যায় যে যদি সবাইকে কোনো বয়সের বিভেদ না রেখে আবেদন করার সুযোগ দেওয়া হয়, তাহলে এখানে আসলে লাভবান হবে কারা? আঠারোতমরা, উনিশতমরা, না অন্যান্য নিবন্ধনধারীরা? তবে এখানে লাভবান হবে কিনা এটার উপরে মাথাছাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে যাদের লিখিত পরীক্ষার মার্ক বেশি থাকবে তারা অবশ্যই অবশ্যই অগ্রাধিকার পাবে। তবে এখানে একটা কথা বলা যায় যে যেহেতু এই গতানুগতিকভাবে সতেরোতম, আঠারোতম এই পরীক্ষাগুলোতে কিন্তু রিটেন রিটেন মার্কে অবশ্যই বেশি মার্কে টেকানো হয়েছে, তাই যতদূর সম্ভব বয়সের বাধা যতই নিষ্পত্তি হোক না কেন, দেখা যাবে চাকরি পাওয়ার ক্ষেত্রে আঠারোতমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এগিয়ে থাকবে। তো আমি আঠারোতম ভাইদের বলবো, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই।
NTRCA এর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো সহকারী সহকারী প্রধান ও প্রধান শিক্ষক ও সহকারী প্রধানদের নিয়োগ। আসলে এই নিয়োগ প্রক্রিয়া অবশ্যই কমিটির হাতে যেন না থাকে, এর জন্য আসলে NTRCA বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। তবে এটা করা অত্যন্ত বাঞ্ছনীয়। তো আশা করি এ ব্যাপারে তারা অবশ্যই কর্ণপাত করবে। তো তাহলে যদি ধরা যায় যে তারা যদি মেনে নেয়, তাহলে এমনটাই হবে যে যে কোনো প্রতিষ্ঠানের সহকারী প্রধান ও প্রধান শিক্ষক আর কমিটির হাতে থাকবে না, বরং এগুলো NTRCA এর দরবারেই চলে যাবে। আর এটা অবশ্যই চাওয়া উচিত বলে আমরা আমি সবাই কাম্য করি। These are all from all from this video this video Okay, Allah Hafiz Allah Hafiz.
From from this Okay, thanks to all to all.